কোথাও যাইনি, রয়েছি, দুজনা কোথাও লুকিয়ে যায়নি। কাল লাইভ থেকেই, রাত্রেবেলা থেকেই রয়েছি, দেখতে মনে হয় পাওনি, তাই না? পাঁচাটা কুত্তা, তোমাকে বলছি বৌদি, ঠিক আছে, দিদি কাম বৌদি, আমরা কোথাও যাইনি, ব্যস্ত আছি। সংক্রান্তি তো আজকে, তোমার মতো তো ওষুধ চুরি করে বেড়াই না, ওষুধ চুরি করে তো আমাদের পেট চলে না, তাই কোথাও যাইনি, আছি, সামনেই রয়েছি। রান্না করতে করতে এলাম। আর যে যদি ভাবো যে মুখ লুকিয়ে বসে থাকবো, আমাদের মুখ লুকাবার এক ফোঁটা দরকার পড়েনি। আর অনেকে বলছে না ধোতা মুখ ভোতা করে দিল, না, মুখ একদম সোজা আছে, ধোতা মুখ ভোতা না। ও যখন আগে অন্যায় করেছিল ধুয়ে দিয়েছি, আবার ঠিক হয়েছিল তাই ওকে ভালোবেসেছিলাম, আবার ভুল করছে আবার ধুয়ে দেবো। এটা হলো আমরা, ওসব ভালোবাসায় অন্ধ হয়ে যেতে পারি না, ঠিক আছে? আর মা তো মাই হয় না, মা তো আর ফেলে দিতে পারবে না। কথাই আছে না, কুসন্তান হোক কুমাতা হয় না। হ্যাঁ, ওর মাতা কুমাতা হতে পারছে না। তো যাই হোক, আমি এত কথায় যাবো না, যে যার মতো সে তার মতো, ঠিক আছে? এখন আমাকে বলবে, আমি তো ছেড়ে কথা বলবো না, স্ট্যাটাস লিখে দেবে কেউ উল্টো পাল্টা, ছেড়ে দেবো না। তুমি সংসার করতে পারবে না, তুমি বলবে তোমার শাশুড়ি জ্বালাচ্ছে, শ্বশুর জ্বালাচ্ছে, তোমার স্বামী জ্বালাচ্ছে, আবার বাবার বাড়িতে এসে ওদের নামে নিন্দা করবে, আবার ওই বাড়িতে গিয়ে বাবা মায়ের নামে নিন্দা করবে। তুমি নিজে সংসার করতে পারবে না, যেই তোমার কুটকুটানি ওঠে সেই তোমার সবাইকে গাল দিতে মনে হয়, সবাই তোমার সংসার ভাঙার জন্য দোষী। আবার যেই তোমার ঝাল ধরে যায় সেই বলে কেস করতে যাবো। তোমাকে না চেনা আমার ভালো মতো হয়ে গেছে। আদর সময় আদর, কিন্তু শাসনের সময় শাসন। আমি তোকে অতটা ভালোবাসতে পারলাম না রে তোর এই অন্যায়টা দেখে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। রান্না করতে করতে এসেছি আমি, ওর স্ট্যাটাসটা দেখলাম, কিছু মানুষ ভাবছে যে মুখ লুকিয়ে বসে আছে। কিসের মুখ লুকিয়ে বসে থাকবো, কিসের? আর ধোতা মুখ ভোতা, ও তো ওইরকমই। আজকে তো নতুন না, আজকে কেউ নতুন করছে নাকি? একবার করে পাঠা পাঠা করে, একবার করে পাঠাকে গাল দেয়, নতুন করছে নাকি? পাঠা তো খারাপ, হ্যাঁ পাঠা খারাপ, পাঠার আমি তো ওকে কোনোদিনই ভালো বলতে পারবো না। ও অন্যায় করছে বলে আমি পাঠার হয়ে পাঠার মতো কথা বলবো, পাঠাকে ভালোবাসবো, একদমই না। আমি যেখানে সেখানে দাঁড়িয়ে থাকতে ভালোবাসি, যে অন্যায় করবে তাকে এখানে ছুড়ে দেবো একদম। অন্যায় করবে আর তাকে মাথায় তুলে নাচবো। যখন ভালোবাসার কথা তখন ভালোবাসি, যখন অন্যায় করে তাকে একদম ধুয়ে দিই। আজকে ও অন্যায় করছে, অন্যায়গুলো নিতে পারছিলাম না। হ্যাঁ, আজকে তুই কি লিখেছিস স্ট্যাটাসে? কি স্ট্যাটাসে লিখেছিস? তুই যা করবি তার জন্য আমরা দায়ী। তুই নিজে সংসার করতে পারিস না, নিজে ঠিকঠাক মানে ব্যালেন্স রাখতে পারিস না, তারপরে তুই লোককে দোষ করিস। তোর যদি সংসার করা হয় চলে যা, চলে যা, বারবার ফেরত আসিস কেন? বারবার মায়ের কোলে ঢুকিস কেন? বাবার কোলে ঢুকিস কেন? আর আমাদেরকে বলিস কেন আমার সাথে এই করছে ওই করছে? চলে যা। না তোকে ফোন করি, না তোর সাথে কোনো কথা বলি। আমি জানি তুই কোন টাইপের মেয়ে, তাই জন্য তোকে ফোন করি না, ঠিক আছে? বাজে কথা বলতে আসবি না। তুই আমার নাম লিখেছিস, কিসের জন্য আমার নামটা লিখেছিস? এই তোর কি হবে না হবে সেটা নিজেই তুই ঠিক করতে পারিস না, আর কিছু হলে সবসময় তোকে আমরা সংসার করতে দিচ্ছি না। যা, তুই সংসার করবি ওখানেই থাকবি, ওখানেই যা বলবি ওখানে চুপচাপ সহ্য করবি, ঠিক আছে? অন্যায় হবে এবার আমি বলতে বাধ্য হচ্ছি, তোর সাথে অন্যায় হবে যা হবে তুই ওটাই সহ্য করবি। স্বামী স্বামী করছিস, সেই স্বামীর কাছে যাবি, তোকে স্বামী না পুজবেও না। কেসটা তোলার জন্য তোমাকে একটু পালিশ মারছে, ঠিক আছে? যেটা সত্যি সেটাই বলছি, কেস তুলবার জন্য পালিশ মারছে, তাছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? কেসটা তুলে নে, তারপরে তোমাকে আবার ঢ্যাক করে লাথি মেরে দেবে, তোমাকে পচেও নি আর জীবনেও পচবে না, ঠিক আছে? ও ছেলে একটাতে মন ভরে না, আর পুরোনো জিনিস ওর ভালো লাগে না, বুঝেছো? আর একটা কথা বলি, ওই ঈশানি আর এই পাঠার মাঝখানে কিচ্ছু হয়নি, এটা পুরোটা নাটক কেসটা তোলাবার জন্য, যাতে তুমি এন্ট্রিটা দিতে পারো। ওরা ভালো করে জানে, একটু নাটক করে দিই, আর ওই এক মুরগি যদি আছে এন্ট্রিটা দেবে, তখনই বলবি সোনা এই কেসটা তুলে নিতে। এটাও ভেতরের খবর, আমি খবর পেয়েছি। হ্যাঁ, আমি খবরটা পেয়ে ভিডিওটা করলাম। আর তুমি লিখেছো না স্ট্যাটাসে, কিসের সত্যি কথা বলেছি? হ্যাঁ, তুই তো অন্যায় করছিস, ভুল করছিস, কেন সবাইকে জ্বালাচ্ছিস? একটা মেয়ে না মা বাবাকে শান্তিতে থাকতে দেয়, শ্বশুর শাশুড়ি যেমনই হোক খারাপ হোক যাই হোক ওরা তো খারাপ, তাদেরকেও শান্তিতে থাকতে দেয় না, নিজেও শান্তিতে থাকে না, তার মধ্যে আমাদেরকেও টানে। যখনই বিপদে পড়িস, দিদিয়া দিদিয়া এই হচ্ছে ওই হচ্ছে হ্যান হচ্ছে, তোকে বলেছিলাম, তোকে বলেছিলাম কেস করতে, তোকে আমরা এটা বলেছিলাম যে তুই সংসার ছেড়ে চলাই, আমাদের ঘরে দোষ দিচ্ছিস, তোকে বলেছিলাম তুই সংসার করবি না, বলেছিলাম রে, বলেছিলাম। তুই স্ট্যাটাসে লিখেছিস, হ্যাঁ কি লিখেছিস? আমি ওই জন্য না তোর সাথে মানে কথা বলতে আমার ভয় লাগে, ওই জন্য আমি কথা বলতাম না। তুই ফোন না করলে আমি ফোন করতাম না, এটা হলো আমি, বুঝেছিস? তুই নিজে শান্তিতে থাকিস না, সামনে ক্যামেরার সামনে মাকে মা ভালোবাসো, আর তোমার মায়ের চেহারাটা দেখে বোঝা যায় তুমি মাকে কতটা ভালোবাসো। তুমি নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝো না। তোকে না কি বলবো বলতো, সাইকো বলাটাও এখন ভুল, কারণ তুই সাইকো নস না, তুই সাইকো নস, সাইকো এরকম হতে পারে না, তুই সাইকো নস, ঠিক আছে? যখনই মন চাইবে তখনই তুমি স্বামীর ঘর করবে, যখনই মন চাইবে না তুমি বাড়িতে চলে আসবে, অত্যাচার করবে। আজকে তো ওরা খারাপ, সেটা একদম সন্দেহ নেই, পাঠারা খারাপ সেটা সন্দেহ নেই, আমি এখনো বলবো, আগেও বলেছি, পরেও বলবো। আমি তুই বদমাশি করছিস বলে আমি পাঠার হয়ে ভালো কথা বলবো একদমই না। আমি যেটা দেখবো সেটাই। তোর যদি সংসার করতে ইচ্ছা হয় চলে যা, চলে যা, তুই ওখানে সংসার কর, ফেরত আসবি না। তোর তো এখনো ডিভোর্স হয়নি, দাবি দেখা যে আমি তোমার বউ, আমি এখানেই সংসার করবো, যা যা। একে ওকে দায়ী করছিস কিসের জন্য? তোর সংসার ভাঙার জন্য আমরা দায়ী? তুই কিছু করে ফেললে আমাদেরকে দায় দিবি? তোর এত বড় সাহস আছে? শোন, তোকে একটা কথা বলি, তুই এই কথাগুলো বললি না, আমার কাছে কিন্তু অনেক প্রমাণ আছে, ঠিক আছে? যা যা। আর মন, তোকে আমি একটা কথা বলতে চাই এই ভিডিওর মাধ্যমে। তুই কালকে অ্যালাউ করে খুব ভুল করেছিস। হ্যাঁ মন, তুই কেন অ্যালাউ করছিস ওকে? কেন অ্যালাউ করছিস? এই মেয়েটা ভালো নয়, সবাইকে ফাঁসি দেয়। আজকে দেখ, ওর সাথে আমরা কথাবার্তা বলি না। আজকে তোর বাড়িতে আমার তো রাগ সেখানে, মন তোর প্রতি আমার রাগটা সেখানে। ও যাই বলুক, তাতে ওর মা বলুক, বাবা বলুক, যাই বলুক, তুই অ্যালাউ করলি কেন তোর বাড়ি অব্দি? অ্যালাউটা ওকে কিসের জন্য করলি? ও কারোর হতে পারবে না, ও কারণ না, আমি তোকে বললাম, ও কারণ নয়। ও নিজেরই হতে পারলো না কোনোদিন, নিজের জীবনটাকেই ভালোবাসতে পারলো না, ও আবার লোককে ভালোবাসবে? তুই এটা বড় ভুল করেছিস, ঠিক আছে? ভুলটা এখানে তুই করেছিস, এখানে আমার মন তোর প্রতি রাগ, কিন্তু তুই ওকে অ্যালাউ না করলেই পারতিস। ওর ফোন ধরবি না, আর ওর সাথে কথাও বলবি না। আমার মতে তাই বলে, ও যাই করুক, আজকে ওর মনে পড়েছে, তাই না? আজকে ওর মনে পড়েছে আমাকে সংসার করতে হবে, আজকে ওর মনে পড়েছে যে আমার সংসারটা ওরা ভেঙেছে, আজকে ওর মনে পড়েছে, তাই না? আমরা ভেঙেছি তোর সংসার, তাই না? তুই সংসার করতে গেছিলিস, তোর সঙ্গে সঙ্গে পদে পদে গেছিলাম তোর সংসার করতে, তোর সংসারে আমরা গেছিলাম, তাই সংসারটা আমরা ভেঙেছিলাম। নিজে সংসার করতে পারো না, নিজে ঘুম থেকে ঠিকঠাক উঠতে পারো না, নিজে কিছু করতে পারো না, নিজের সংসারে যাই অশান্তি হোক যাই ঝড় হোক, আমরা সংসার করছি না, আমরা কাজ করছি না, আমরা উঠছি না, আমরা ছেলেপেলে নিয়ে সংসার করছি না। নিজে সংসার করতে পারছো না, তার জন্য মা বাবা দায়ী, তার জন্য আমরা দায়ী, তাই না? টাকা লিখে দিচ্ছ, বাহ, পাগলামো না ছাড়িয়ে দেবো, ঠিক আছে? পাগলামো তো ছাড়িয়ে দেবো। যতটা ভালোবেসেছি ততটা শাসনও করতে পারি, জানিস তো? ওসব মিউ মিউ আমি করতে পারি না, একদম না। আমি বারবার বলে দিচ্ছি, মুখটা সামলে যা, তোকে ভদ্র ভাষায় বলে দিচ্ছি, তোকে বাজে কথা আমি বলতে আগেও চাইনি, এখনো চাইছি না। তাই বলছি, এরপর যদি বেশি চুলকাস আর তোকে নিয়ে আমার তোর নামও নিশান আমি মুছে দিয়েছি, তুই কি স্ট্রাইক দিবি? হ্যাঁ, তোর নামও নিশান আমি ওই জন্য মুছে দিয়েছি, তুই স্ট্রাইকটা কি দিবি রে? কি দিবি স্ট্রাইকটা? তলে তলে তুমি লোকের সাথে পিরিত মারাচ্ছ, তলে তলে প্রেম ইয়ে করছো, গল্প করছো, আবার কিছু হলে সব দোষটা আমাদের আসার মা বাবার দোষ আছে, তাই না? আজকে মা বাবা না থাকলে না আজকে তোমাকে রাস্তায় ভিক্ষা করতে, ভিক্ষা করারও জায়গা পেতিস না, আজকে ভিক্ষা করারও জায়গা পেতিস না। তোর যা অবস্থা হতো আজকে, যা করে দিয়েছিল পাঠা, আজকে 63 বুড়ি পাঠা তোর যে অবস্থাটা করে দিয়েছিল, আজকে আমি বলছি রাস্তায় একটা জায়গা পেতিস না ভিক্ষা করার। আজকে তুমি আমাদেরকে দোষারোপ করছো কোন সাহসে? হ্যাঁ, তুই একটা কথা বল আমাকে নিয়ে আর, আমি তোকে নিয়ে কোনো কিছু বলি না, আমি যা দেওয়ার আমার সঙ্গে ঈশানি হচ্ছে, পাঠার হচ্ছে, তোকে নিয়ে আমার কিচ্ছু বলার নেই, আমি বলতেও যাবো না। কেন বলতে যাবো না বলতো? যেমন ওরাও খারাপ, তুইও খারাপ। সব মেয়ে মা বাবাগুলো খারাপ হয় না, মা বাবাগুলো আগে থেকে খারাপ হয় না, তোরা হলো বেশি শয়তানিগিরি করিস। তো চলো বন্ধুরা, ওর কিছু হলেই মানে স্ট্যাটাস লিখে দিতে পারে। এদিকে চুলকানি, এদিকে আমি পাঠাকে দেখতে পাচ্ছি না, পাঠার নামে কেস করতে যাবো, আবার বলছে কেস তুলবো। কেসটা করতে গেছিলিস কিসের জন্য? হ্যাঁ, আর সব থেকে বড় কথা, তুই সংসার ছেড়ে আসিস কেন? মা বাবার কোলে আসিস কেন? সংসারে তোকে মারবে ধরবে, ওইখানেই থাকবি, পচে গলে তো ওখানেই থাকবি। তোর যদি এতই কুটকুটে তুই ওখানেই পড়ে থাকবি, আসবি না, ঠিক আছে? চলে যা, সংসার করতে চলে যা, দেখি তোকে কত তোর মা বাবারাও শান্তি পাবে, গোটা ইউটিউব শান্তি পাবে। যা সংসার করগা, যা, তোকে নেয় নাকি দেখি, যা সংসার করগা, যা। এত যদি স্বামীর প্রতি ভালোবাসা এখানে বসে আছিস কেন? চলে যেতে পারছিস না স্বামীর কাছে? যে স্বামীর কাছে যে সংসার বল, আমার সংসারের দাবি বল, আমি এই সংসারের বউ, যা দাবি করগা।
কিছু বলি না বলে পার পেয়ে যাচ্ছে। আর তোমরা বলছো না ধোতা মুখ ভোতা, কি ধোতা মুখ ভোতা করবে? ও তো আজকে নতুন নয়, ও তো বরাবরই করে এসছে, ও বরাবরই করে এসছে, আমরা জানি। তাই অন্যায় করে ওকে ছেড়ে কথা বলি না, একদম ছেড়ে কথা বলি না। অন্যায় করবে ছেড়ে কথা ওকে আমি বলবো না, তাতে কারোর হাসার কিছু নেই, ঠিক আছে? আর কেউ যদি ভাবো যে তোমাদের কথা শুনে তোমাদেরকে আমরা মাথায় তুলে নাচবো, একদম না, মাথায় তুলে আমাদের নাচারও দরকার নেই, ঠিক আছে? এই যে আপনাকে বলছি কাকিমা, যা কাকিমা বলে আপনাকে চিনতাম, আপনাকে নিয়ে আমি মাথায় নাচবো না, ঠিক আছে? আপনারা হলো বেইমান, এইগুলো সবকটা বেইমান, সবকটা হলো বেইমানিগিরি করে। তাই ও কি করছে না করছে সেটা দেখে এখন তোমরা বলতে আসবে ধোতা মুখ ভোতা হয়ে যাচ্ছে, আমরা তোমার পাশে, আমাদের দরকার নেই, আমি একাই 100, সত্যি কথা বলছি, আমি একাই 100। আমি এই বিষয় নিয়ে কিছু বলতেও চাই না, আর ওই মেয়েকে তো আমি বলতে চাই না, ও যদি সংসার করার ইচ্ছা হয় চলে যাক, সংসার কর, মা বাবার বাড়িতে আসবি না, আর কাউকেও জ্বালাবি না, মা বাবাকে শান্তি থাকতে দে, আমাদেরকেও শান্তি থাকতে দে। একটা মেয়ে মিলে সবাই জীবন নষ্ট করছে, এদিকে একটা ছেলে, এদিকে একটা মেয়ে, অসভ্য কোথাকার। কিছু বলি না বলে স্ট্যাটাস লিখে দিয়েছে, এর জন্য এ দায়, ওর জন্য আমার নাম লিখে গেছে, ও আমরা দায়ী। তোর সংসার ভাঙতে আমরা গেছিলাম, তাই না? তুই বেলা করে উঠতিস সেটাও আমরা বলে দিয়েছিলাম, তাই না? কিছু বলি না বলে পার পেয়ে যাচ্ছে। পাগলামো ছাড়িয়ে দেবো। একটা জিনিস জানিস, আমি মরে যাবো, তুই মরবি না, তুই মরবি না, ঠিক আছে? মরবো তো আমরা, তুই কেন মরবি? তুই মরবি না, তুই জ্বালাবি সবাইকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এখানে রাখছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। কি বলবো, কথা আটকে যাচ্ছে, তো যাই হোক, এখন রান্না বান্না হচ্ছে, তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সঙ্গে থেকো, ভালো থেকো, সবাই ভালো থেকো। আর ও বেশি চুলকালে আমি ওকে একদম যেমন ভালোবাসতে পারি, মাথায় তুলে নাচতে পারি, আবার শাসনও করতে পারি, একদম সবাইকে জ্বালিয়ে খেয়ে নিচ্ছে জীবনটাকে।